জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা সেটা দি কেন অন্যের ধর সেই রক্ত কে আছে কোন অপমান রক্ত কেনা বাংলায় আমার লাখো শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটান রক্ত কেনা বাংলায় আমার লাখো শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটান জামানা অনেকে বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেকে বদলেছে তবু দেশ কেন বদলেনি জামানা অনেকে বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেকে বদলেছে তবু দেশ কেন বদলেনি কারো রং বদলেছে তবু নীতি কেন বদলেনি ক্ষমতার হাত বদলেছে তবু ভাগ্য যে বদলেনি বন্ধু বলো কি বন্ধু আসেনি আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি রক্ত রাঙা আকাশ দেখে বই পেও না ওই আকাশের মাঝে আছে আলোর কলা রক্ত রাঙা আকাশ দেখে বই পেও না ওই আকাশের মাঝে আছে আলোর কণা রক্ত নদী পেরিয়ে পাহাড় মারিয়ে বাদার পাহাড় মারিয়ে আসবে তবে সুখের টিকানা রক্ত রাঙা আকাশ দেখে বই পেয় না ওই আকাশের মাঝে আছে আলোর কণা রক্ত রাঙা আকাশ দেখে বই পেয়েও না